বৃষ্টির দিন আসলে আসলে সবার মনটাই ভালো হয়ে যায়। সে অবস্থায় আজকে যে শীতের সময় বৃষ্টি, ডিসেম্বরের লাস্টে, আজকে ডিসেম্বরের 21 তারিখ বৃষ্টি হচ্ছে, আরও দু একদিন বৃষ্টি থাকতে পারে সে সম্ভাবনা রয়েছে। শীতের সময় বৃষ্টিটা আসলেই অনেক সুন্দর। মানুষের কাজকর্ম একটু ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু শীতের সময় যে গ্রামে বৃষ্টি হলে কত সুন্দর। এখন ফসলের জন্য অনেক সুন্দর এই বৃষ্টিটা, অনেক ভালো, কারণ আমের মুকুট আসতে আছে এই সময়, আস্তে আস্তে আমের মুকুট আসবে, গাছে গাছে ফল থাকবে, বিভিন্ন রকমের বাহারি ফল থাকবে, কাঁঠাল আসবে, আম আসবে, বড়ই আসবে, আরও বিভিন্ন ধরনের ফল আসবে আস্তে আস্তে গ্রামে। এই বৃষ্টি আরও শীতটাকে বাড়িয়ে দিবে এবং গ্রামের মানুষের যে জানুয়ারির প্রথম দিকে যে শীতটা পড়ে সেটাই এখন ডিসেম্বরের লাস্টে এই বৃষ্টি নিয়ে আসতেছে।